নমস্কার বন্ধুরা, আমি পারমিতা, আপনাদের সকলকে স্বাগত জানাই আমার রান্নাঘরে। আজকে চলে এসেছি আবার একটি পুরনো আর নতুন মেশানো একটি রেসিপি নিয়ে। এমনিতে আমরা চিলি চিকেন তো সবাই কম বেশি পছন্দ করি, তা আমাদের বাড়িতে বেশ কিছুদিন আগে দেশি মুরগির মাংস আনা হয়েছিল। তা তা দিয়েই ভাবলাম যে একটু চিলি চিকেন বানিয়ে দেখা যাক খেতে কেমন লাগে। আর বিশ্বাস করুন, এমনি চিলি চিকেনের থেকে এই মাংসের চিলি চিকেনটা খেতে কিন্তু আরও অনেক বেশি ভালো লাগছিল। তাহলে চলুন দেখা যাক আমি রান্নাটা কিভাবে করি। সাধারণত চিলি চিকেন করতে যা যা উপকরণ লাগে আমি এখানে তাই ব্যবহার করেছি। এখানে মাংসটা ছিল প্রায় সাড়ে সাতশো মতো। তাহলে পরিমাণ মতো খানিকটা আদা, রসুন, লঙ্কা আমি মিক্সিতে পেস্ট করে নিয়েছি আর খানিকটা কুচিয়ে রেখেছিলাম পরে রান্নায় দেওয়ার জন্য। আর দুটো বড় সাইজের পেঁয়াজ নিয়েছিলাম আর নিয়েছিলাম একটা ক্যাপসিকাম কুচিয়ে রেখেছি। এবার মাংসটা ম্যারিনেট করার পালা। সাড়ে সাতশো মাংস অনুযায়ী আমি একটি ডিম, সামান্য একটু ময়দা হাফ কাপ মতো, তার থেকেও খানিকটা কম চালের গুঁড়ো, নুন, হলুদ আর পেস্ট করে রাখা আদা, রসুন আর লঙ্কা দিয়েই ম্যারিনেট করে রেখেছিলাম। এরপর তেলটা, এখানে আমি সাদা তেল নিয়েছি, খানিকটা তেল গরম করে এর মধ্যে আমি চিকেন পকোড়াগুলো রেডি করে নিয়েছি। এই পকোড়া কিন্তু চায়ের সাথে খেতেও কিন্তু খুব ভালো লাগে। আমি খানিকটা পকোড়া তুলে নিয়েছিলাম চা দিয়ে খাওয়ার জন্য। আর পেঁয়াজ আর ক্যাপসিকামটা একটু বড় করে কেটে নিয়েছি। এখানে চিকেন ভাজার তেলেই আমি ক্যাপসিকাম আর পেঁয়াজটা দিয়ে ভেজে নিয়েছি। তার মধ্যেই দিয়ে দিয়েছি কুচিয়ে রাখা রসুন আর আদার টুকরো। এইগুলো দিয়েও ভালো করে আমি ভেজে নেব।
পেঁয়াজ আর ক্যাপসিকাম খানিকটা ভাজা হলেই দিয়ে দিয়েছি মাংসের টুকরোগুলো। এই পকোড়া খেতে কিন্তু খুব ভালো লাগছিল আর চিলি চিকেনটা খেতেও কিন্তু খুব সুন্দর হয়েছিল। আপনারাও চাইলে এইভাবে বাড়িতে বানিয়ে দেখতে পারেন। এখানে আমি হাফ কাপ মতো টমেটো সস দিয়েছি আর দিয়েছি হাফ কাপ মতো সিজওয়ান সস। যেহেতু আমি সিজওয়ান সস দিয়েছি তাই আমি চিলি সস দিইনি আর সোয়া সসও আমি ব্যবহার করিনি। এতেই কিন্তু রঙটা খুব ভালো এসেছিল। ব্যাস, খানিকটা ঢাকা দিয়ে রান্না করলেই আমার কিন্তু রান্না কমপ্লিট হয়ে গিয়েছিল। খেতে কিন্তু হয়েছিল খুবই সুন্দর।
अजनबी।
এই চিলি চিকেন কিন্তু আপনি রুটি, পরোটা, লুচি, ফ্রায়েড রাইস সব কিছুর সাথে খাওয়া যাবে আর খেতেও হয়েছিল দুর্দান্ত। আপনারাও চাইলে বাড়িতে এভাবে বানিয়ে দেখতে পারেন। আর ধৈর্য ধরে রেসিপিটি দেখার জন্য অনেক ধন্যবাদ। আর আপনারা যদি আমার রান্না পছন্দ করেন তাহলে অবশ্যই একটি লাইক করবেন আর বন্ধুদের সাথে শেয়ার করবেন। আর আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে অবশ্যই আমার পাশে থাকবেন। পুরনো বন্ধুদেরও অনেক ধন্যবাদ আর নতুন বন্ধুদেরও অনেক স্বাগত। নমস্কার।